ভালোবাসায় অভিমান থাকে, দূরত্ব একসময় পাহাড় প্রমাণ বরফের মতো হয়ে যায়, আবার ভালোবাসার স্পর্শ পেলে সে অভিমানের বরফ গলতে শুরু করে ধীরে ধীরে। সম্পর্কে থাকা দুটো মানুষের মধ্যে অনেক কথাবার্তা হওয়া প্রয়োজন। কথা কমতে থাকলে অভিমান জমে। আমাদের মধ্যে কথা নেই বহু বছর, তুমি আমার অভিমানের বরফ গলাতে আসোনি। এখন প্রশ্ন হলো, এর পরেও কি কোনো মানুষকে ভালোবাসা যায়? উত্তর হলো যায়। আর ভালোবাসতে সেই পারে যার ভালোবাসা নিঃস্বার্থ হয়, নিঃশর্ত হয়, নিঃশব্দ হয়। আসলে ভালোবাসা অপ্রকাশ্যেও সুন্দর। আমি যে তোমার প্রেমে পড়েছিলাম ঠিক তোমারই মতো, সে কথা তো মিথ্যে নয়। তোমার দেওয়া ভালোবাসার মুহূর্তগুলো যে আমায় বাঁচিয়েছিল সে সময়, সে কথাও মিথ্যে নয়। আর আমাদের সেই মুহূর্তের তৈরি হওয়ার স্মৃতিগুলো মিথ্যে নয়। আসলে ভালোবাসা সফলতা নয়, ব্যর্থতাও নয়। ভালোবাসা মানে আন্তরিকভাবে একে অন্যের পাশে থাকা, একে অন্যকে সমর্থন করা, একে অন্যের জন্য ত্যাগ স্বীকার করা। তবে কিছু মানুষ সেসব ভুলে যায়, আর কিছু মানুষ পারে না। আমি সেই না পারার দলের মানুষ যে আজও ভালোবাসে তোমায়।